এই যে আমরা একটা জায়গায় গিয়েছিলাম আগের দিনে, পরের দিন তো বাড়ি চলে আসবো, ওই জন্য মেয়ে জামাই বললো যে চলো আজকে একটু ঘুরে নাও। তো এই জায়গাটাতে ওরা যায়, খুবই সুন্দর জায়গা, আমরাও গেলাম। তো জায়গাটার নাম হচ্ছে ব্রহ্মা ব্রিউস। ভালো ওপেন এরিয়া একদম, উপরেও বসার জায়গা আছে, নিচেও বসার জায়গা আছে, খুবই সুন্দর। আর টেবিল টেবিল রাখা আছে, টেবিলের মাঝখানে একটা করে ক্যান্ডেল রাখা আছে, দেখতে এত সুন্দর। আর ঠান্ডা, বাইরের নিচে তো ওপেন এরিয়া, ওই জন্য বেশ হালকা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছিল বেশ। আর এই যে ফাউন্টেন এরিয়াটা, জলের হাওয়া, ঠান্ডা ঠান্ডা লাইট জ্বলছিল, হালকা হালকা মিউজিক দিচ্ছিল, খুবই ভালো লাগছিল দেখতে। তা আমরা একটা টেবিল নিয়ে বসে গেলাম এখানে। আর মাঝখানে দেখো ক্যান্ডেল জ্বলছে, কত সুন্দর লাগছে। চারিদিকটা হালকা হালকা অন্ধকার, হালকা হালকা লাইট, দেখতে খুব ভালো। আর মেয়ে জামাই ওই যে খাবার সব নিয়ে আসালো, কি কি সব নিল খাওয়ার জিনিস, মানে ভালো খাওয়াগুলো এত টেস্টি আর ফ্রেশ ছিল খাওয়াগুলো। তো আমরা তো খেলাম সব বসে সবাই মিলে। আর ড্রিঙ্কস নিয়ে এসেছিলো। ওখানে এত স্টাফ, এতগুলো মেয়ে কাজ করে, এটাই ভালো লাগে সাউথে। ছেলে মেয়ে কোনো ভেদাভেদ নেই, ছেলেরাও কাজ করছে যেমন, তাহলে মেয়েরাও কাজ করছে। তো এখানে এই যে ড্রিঙ্কস নিয়ে এসেছে, আর খাবার অনেকগুলো নিয়ে এসেছিলো। ঘি রোস্ট প্রন নিয়ে এসেছিলো, ঘি রোস্ট পনির নিয়ে এসেছিলো, তারপরে চিকেন আর অনিয়ন রিংস, অনেক কিছু নিয়ে এসেছিলো। ওগুলো খেতে খেতেই তো পেট ভরে গেলো আমাদের। আমি তো অর্ধেকটা ড্রিঙ্কস নিয়ে আর নিতেই পারিনি, মেয়েকে দিয়ে দিয়েছি। বড় বড় গ্লাস আর খেতে পাচ্ছি না। তো এত সুন্দর জায়গা, আর হালকা হালকা মিউজিক, দেখতেও ভালো, শুনতেও ভালো, আর বসে থাকতেও গল্প করেও, যদি কিছু নাও খাও বসে বসে গল্প করো তবুও ভালো। সবাই ফ্যামিলি রেস্টুরেন্ট, ওই জন্য সবাই ফ্যামিলি নিয়ে গেছে, ফ্যামিলি নিয়েও যাওয়া যায়, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডও যাওয়া যায়। দেখতে এত সুন্দর জায়গা, এত ভালো জায়গায় তো টাইম স্পেন্ড করতে তো সবাইকে ভালো লাগে, তাই না? আর এই যে খাবারগুলো এত সুন্দর ছিল, ফ্রেশ, খুবই ভালো ছিল। তো পরের দিন চলে আসবো জন্য আগের দিনে গেলাম ঘুরতে একটুখানি। আর 3 দিন 4 দিন তো ছিলাম, 3-4 দিনে ঘুরেছি। কোথায় বা যাবো, ওদেরও তো সময় নেই। বিকালবেলা করে জামাই আসে অফিস থেকে, তারপরে একটু করে যাই ঘুরতে এদিক ওদিক। বাড়িতে পুরা দিন কি করব। আর 4টা দিন গিয়েছি, আবার কবে যাব ঠিক নেই। তো আবার যদি যাই আবার যাবো এই জায়গাটা, আমার তো খুবই ভালো লেগেছে।
তারপরের দিনে দেখো আমরা 11টায় বেরিয়ে গেলাম, 3:30টায় আমাদের ফ্লাইট ছিল। তো কি করব আর, দুঃখ হলেও কষ্ট হলেও আসতে তো হবেই নিজের বাড়িতে ফিরে। যেখানেই যাও যেখানেই যাও ঘুরতে, একটা সময় কতদিন আর আসতে তো হবেই, তো কষ্ট হলেও তো আসতে হবে। তো আমরা 11টায় বেরিয়ে গেলাম, 3:30টায় ফ্লাইট। আর জামাইও যাবে অফিসে, রেডি হয়েছিল। তো আমরা বেরিয়ে আসার পরে হয়তো গিয়েছে। তো খারাপ লাগছিল, মেয়েটা একলা একলা থাকবে সারাদিন, বাড়িটা কয়েকদিন বেশ আমরা ছিলাম হইচই, তা এখন একলা একলা থাকবে। তবুও আছে দুইটা ডগি, ওগুলো নিয়ে টাইম পাস করেও। তো তারপরে এই যে ওদের বাড়ি থেকে তো 3 ঘন্টা এয়ারপোর্ট আসতে, তো দেখো কতটা মানে আস্তে আস্তে কতটা সময় লেগে যায়। তো রাস্তাতে এই যে আস্তে আস্তে একটু শ্যুট করলাম। আর ওয়েদারটা তো ভালো, ওখানে গরম নেই, বেশ ভালো। অনেকটা রাস্তা। আর ওই দাদা, ড্রাইভার দাদা গল্প করছিল, গল্প করতে করতেই আসছিলাম, ওদের চেনা জানা তো, তো গল্প করছিল। তো গল্প করতে করতে রাস্তা কেটে গেল আর কি। কী করা যায়, আসতে তো হবেই, অনেকটা দূর ওদের বাড়ি থেকে। আমাদের এখান থেকে যেমন 20 মিনিটে পৌঁছে যাই আমরা এয়ারপোর্টে, ওদের একটু দূর। তো ওই দাদাটা গল্প করতে করতে এই তো দেখতে দেখতে 3 ঘন্টা পেরিয়ে গেল, পৌঁছে গেলাম এয়ারপোর্টে, ব্যাঙ্গালোর এয়ারপোর্টে। এই তো, তো এখন আমাদের ছিল টার্মিনাল 1, টার্মিনাল 2টা দেখতে খুব ভালো, কিন্তু ওটা পাইনি, এখন টার্মিনাল 1-এ যাব। তারপরে যে এখন ফ্লাইটটা অনেক দূরে ছিল জন্য এয়ারবাসে নিয়ে যাচ্ছে আমাদেরকে। তো অনেক দূরে দাঁড়িয়েছিল ফ্লাইটটা। আমাদের আসার সময় ছিল স্পাইসজেট, আর যাওয়ার সময় ছিল তো আকাশা, বাগডোগরা থেকে আসার সময় স্পাইসজেট ছিল। তো অনেক দূরে তো ওই জন্য এয়ারবাসে নিয়ে যাচ্ছে। তো এয়ারবাসে যেতে যেতে একটু তোমাদেরকেও দেখালাম, আমিও দেখলাম, একটু শ্যুট করে নিলাম। আর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট তো অনেকগুলো ফ্লাইট দাঁড়িয়েছিল, দেখতে এত সুন্দর লাগছিল। ওই দূরে একদম লাইন করে ফ্লাইটগুলো দাঁড়িয়ে আছে, অনেক বড় তো, অনেকগুলো ফ্লাইট, অনেক বড় এয়ারপোর্ট, কত গাড়ি ওখানে। তো ওই জন্য আর কি পৌঁছে যাব দেখতে দেখতেই বাড়ি। আর আকাশে তো মেঘ ছিলই, কিন্তু বৃষ্টি হচ্ছিল না। তারপরে এই যে আমরা ফ্লাইটে বসে গেলাম, আমাদের ফ্লাইট <laughs> চলছে এখন, আকাশের পথে যাবে, এই তো আর কি। তো শুরু হয়েছে, যাচ্ছি, ফ্লাইটে বসে গেলাম। তো যেতে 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 একটু ভিডিও করে নিলাম, ফ্লাইটগুলো সব দেখতে ভালো লাগছিল, অনেকগুলো ফ্লাইট দাঁড়িয়ে আছে, তো ভালোই লাগে। কিছুক্ষণ পরে উড়ে যাব মেঘের দেশে।
এই উঠছিল, এই যে উপর থেকে দেখা যাচ্ছিলো মাটিগুলো, ঘরগুলো, তো একটু করে শ্যুট করছিলাম আমি। দেখতে তো ভালো লাগে ফ্লাইট থেকে জানলা দিয়ে নিচের দিকে যখন কিছু দেখা যায় না, একদম মেঘের দেশ এসে যায়, তখনও ভালো লাগে দেখতে যে আমরা কতটা উপরে এসেছি, নিচে মেঘগুলো, যেগুলো আমরা বাড়িতে দাঁড়িয়ে নিচ থেকে দাঁড়িয়ে দেখি, সেটা ফ্লাইট থেকে আমাদের নিচে মেঘগুলো। তো ভালোই লাগছিলো দেখতে। একটু একটু করে শ্যুট করছিলাম, আবার রেখে দিচ্ছিলাম। মনটাও ভালো লাগছে না, অথচ কী করবো, আসতে তো হবেই। তো ধীরে ধীরে পৌঁছে গেলাম মেঘের দেশে। তো উপরে এই যে নিচে সাদা সাদা মেঘগুলো দেখতে মনে হচ্ছিলো যেন তুলোর ঢিপি, সাদা সাদা তুলোর ঢিপি, একদম দেখতে খুবই ভালো লাগছিল। আমরা উপরে, মেঘগুলো নিচে। তো একটু একটু করে নিচ্ছিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো ভালোই লাগছিল দেখতে। এই তো দেখতে দেখতে 3 ঘন্টা, ওদের বাড়ি থেকে আসতে আসতে 3 ঘন্টা, আবার এখানে 3 ঘন্টা জার্নি ব্যাঙ্গালোর থেকে বাগডোগরা। 3 ঘন্টা দেখতে দেখতে কেটে যাবে, ফ্লাইটে তো অত কিছু মনে হয় না। তো পৌঁছে যাব, এই তো আর কি। কোথাও গেলে তো ভালো লাগে, কিন্তু আসার সময় খুবই মনটা খারাপ হয়ে যায়। বাড়িতে যেমন কেউ আসলেও ওরকম হয়, যেমন একদিন দুই দিন থাকলে বেশ আনন্দ হয়, যখন যাওয়ার সময় মনটা খারাপ হয়ে যায়, মনে হয় যেন আরও দুটো দিন থাকলে ভালো হতো। তো নিজেরাও কোথাও গেলে তাই হয়। আর এটা তো বিশেষ করে আমার মেয়েকে ছেড়ে রেখে আসতে তো আরও খারাপ লাগছিল। তো কি করব, মেঘের দেশে এখন এসে গেছি। এখন এই যে আকাশে মেয়ে খাচ্ছে কাপ নুডলস, হাওয়ায় ভেসে ভেসে খাচ্ছি আর কি, মেঘের দেশে খাচ্ছি। ও কাপ নুডলস খাচ্ছিল, আর আমি ইডলি, মেয়ে ব্রেকফাস্ট এনেছিল, তো আমি তো খাইনি, সকালবেলা খেতে ইচ্ছে করলো না, আমি টিফিনে করে নিয়ে এসেছি, আমি খেলাম। আর এই মেঘগুলো দেখো কেমন গুচ্ছা গুচ্ছা হয়ে আছে, কেমন দলা দলা হয়ে আছে, মনে হয় যেন তুলোর কেউ দলা পাকিয়ে পাকিয়ে ছেড়ে দিয়েছে ওর মধ্যে, এরকম লাগছিল। আর আমাদেরকে ফ্লাইটে দিয়েছিল ওই যে ORS packet, সবাইকে দিচ্ছিল একটা করে, তো ওইটা নিয়ে এসেছি আবার বাড়িতে। তারপরে দেখতে দেখতে যে পৌঁছে গেলাম শিলিগুড়ি, বাগডোগরা এয়ারপোর্টের কাছে কাছে পৌঁছে গেলাম। এখনও ল্যান্ড করেনি, কিন্তু সূর্যটা দেখে আর আটকাতে পারলাম না নিজেকে। কি সুন্দর মানে পড়ন্ত বেলা, সূর্য ঝিকিমিকি করছে, রোদটা এত সুন্দর লাগছিল। তো আমিও একটু ফটো তুলে নিলাম আর তোমাদেরকেও একটু দেখাই, ওই জন্য আর কি। দেখতে খুবই সুন্দর এই দৃশ্যটা, তো দেখতে খুবই সুন্দর। এমন কোনো কেউ নেই যে এই দৃশ্যটা মানে অপছন্দ করবে, মনে তো হয় না। তো আমিও একটু নিলাম ক্যাপচার করে, তো তোমাদেরকেও একটু দেখাবো, দেখানোর জন্য।
তো দেখতে দেখতে পৌঁছে গেলাম। তো কিছুক্ষণ পরে তো ল্যান্ড হয়ে যাবে। ওরা তো দিচ্ছিল না, ওরা বলছে মোবাইল বন্ধ করো, বন্ধ করো। তো ওই আর কি, এমন দৃশ্য দেখে ওদের কথা আর কানে যাচ্ছিল না, সবাই চুপচুপ করে করছিল। তো আমিও কেন পিছে থাকি, ওই জন্য আমিও একটু ইয়ে ক্যাপচার করে নিলাম আর কি। তো ভালোই লাগলো দেখতে। মানে তখন মনে হচ্ছিল কি আরেকটু যদি যেত, আরেকটু যদি এই বেলাটা দেখতে পেতাম সূর্যটা, আর ফ্লাইটটা আরেকটু যাক, কেন নামবে, এরকম লাগছিল। তো এসেই গেছিলো নিচে নিচে প্রায়, যে উপর থেকে দেখা যাচ্ছে রাস্তাগুলো সরু সরু সব, ভালোই লাগে। আগে তো ভয় পেতাম, এখন আর ভয় লাগে না, এখন মনে হয় ভালোই লাগে ফ্লাইটে। আর বিশেষ করে তো লোকের আজকাল সময় নেই, কাজেই ফ্লাইটে সবাই যাওয়া আসা করে, কম সময়ের মধ্যে পৌঁছে যাওয়া যায়। ট্রেনে হলে যেখানে দুদিন লাগে, এখানে আমরা 3 ঘন্টায় যাওয়া আসা পৌঁছে যাচ্ছি। আর সূর্যটা দেখো কেমন উকি দিচ্ছে, মেঘের আড়ালে লুকিয়ে যাচ্ছে, আবার একটু করে বের হচ্ছে, আবার লুকিয়ে যাচ্ছে, আবার বের হচ্ছে। এত সুন্দর, এত মনোরম দৃশ্য, যেন খুবই ভালো লাগছিল। তো দেখতে দেখতে তো পৌঁছেই গেলাম প্রায়, এখন কিছুক্ষণ পরে ল্যান্ড হবে। চলে আসলাম কোথার থেকে কোথায়, ছিলাম কোথায়, ব্যাঙ্গালোরে মেয়ের বাড়িতে কিছুক্ষণ আগেই সকালবেলা 11টায় রওনা দিলাম, তো পৌঁছে গেলাম 6টার দিকে পৌঁছে গেছি। তো এই তো ল্যান্ড হয়ে গেল, চলছে ফ্লাইট গড়গড়িয়ে গড়গড়িয়ে যাচ্ছে। কিছুক্ষণ পরে নামবো সবাই, যতগুলো যাত্রী সবাই নামবো, এই আর কি। তো কোথায় ছিলাম কোথায় আসলাম, হাওয়ায় ভেসে ভেসে মেঘের দেশে ভেসে ভেসে চলে আসলাম, পৌঁছে গেলাম। কিছুক্ষণ পরে নিজের বাড়ি পৌঁছে যাব। এই যে এইখানে বেল্টে জিনিসগুলো নেওয়ার জন্য মেয়ে তো মানা করছিল, তুলো না তুলো না, বাধা দিবে। আমি বলছি দাঁড়া না একটুখানি ভিডিও করি, চুপ চুপ করে করে নিচ্ছিলাম আর কি। তো কী হবে একটুখানি করলে, আমি তো আর সবাইকে তুলছি না। তারপরে বেরিয়ে আসলাম, বেরিয়ে এসে দেখি ওই যে তারের মধ্যে ঝুলছে আরেকজন। তারপরে টোটো নিলাম, ওখানে না অটো নিয়েছিলাম, অটো নিয়ে একটা জায়গায় আসে অটোগুলো দাঁড়ায়, ওখানে আসলাম, ওখান থেকে তখন টোটো নিয়ে বাড়ি চলে এসেছি। তো এই যে এই পাশে যে দেখছো এটা গুরুদুয়ারা, রাস্তার পাশে। তো গুরুদুয়ারা এই তো ক্রস করলাম। কিছুক্ষণ পরে বাড়ি, বাড়িতে তো ছেলে আর ওর বাবা ছিলই। তো এই যে এগুলো তো আমাদের চেনা জায়গা, এগুলো চেনা জায়গায় তো লাইট জ্বলছে, বেশ ভালো লাগছিল। ওখানে এসে টোটো নিলাম, টোটোতে বাড়ি চলে আসছি। কিছুক্ষণ পরেই চলে আসবো বাড়ি। আর এখানে দেখো চাঁদ মামা উঠেছে আকাশে, আকাশটা তো পরিষ্কার। আর নামার সাথে সাথে ওখানে ব্যাঙ্গালোরে তো ভালো ওয়েদার ছিল, নামার সাথে সাথে এত গরম, এত গরম, বাপ রে বাপ, খুবই গরম, বৃষ্টি নেই কদিন ধরে। তো ওই টোটোর দাদা বলছিল যে প্রচুর গরম। আর এখানে এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো পাহাড়, তো অন্ধকার অন্ধকার হয়ে গেছে তো বোঝা যাচ্ছে না, ওগুলো কিন্তু পাহাড়। ওই লাইট জ্বলছিল, ভালো লাগছিল দেখতে।
তো এই যে পৌঁছে গেলাম বাড়ি। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবে। আর আজকে রাখছি, সবাইকে গুড নাইট, টাটা।